50 টাকা। এই যে এখানে মগ আছে 100 টাকা। এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটা হলো 100, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
শাইন পুকুরের কালারিং বাটি 50 টাকা পিস।
এটা
কালার হলো আপনার দুইটা, 1100 টাকা। এটা শোরুম থেকে কিনতে লাগবে আপনার 1800। 6টা ছোট বাড়ি, একটা বড় বাটি, 7 পিসের সেট, আর্টিসান ব্র্যান্ডের।
কি ছটা এটা?
এই যে ফুল ফ্রেশ, একবারে বক্সের মাল।
আচ্ছা আচ্ছা, এটাও 100।
যেগুলো 100, এই যেগুলো 100, এই যেগুলো 100। কালার হবে 4টা, 150 টাকা 4 পিসের।
চাইলে কি আপনি এখান থেকে 50টা শপিং করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। তো আজকে দেখানোর ট্রাই করব যে আপনার যে সেট আইটেমগুলো থাকে সিরামিক্সের, মোহাম্মদপুর কৃষি মার্কেট সংলগ্ন হাসবি বিউটিসের পক্ষ থেকে। তো সাথে আছে টিটু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আজকে তো আবারও চলে আসছি, তো আজকে কি দেখাবেন ভাইয়া বলেন?
আজকে অনেক জিনিস আছে, ভালো ভালো ডিজাইন আছে।
আচ্ছা এই যে এখানে নাকি? হ্যাঁ আচ্ছা, এগুলো কি সেট আইটেম নাকি ভাই?
জি জি জি, এটা সেট আপনার 4 পিস, 4 পিসের সেট।
4 পিসের সেট এটা।
এই যে এটা মার্বেল প্রিন্টের।
আচ্ছা মার্বেলের এটা। আচ্ছা এগুলো কি আপনার সবগুলো হচ্ছে 4 পিস থাকবে এটা মার্বেলের না?
হ্যাঁ, 4 পিস, 4 পিস।
কত টাকা পড়তেছে এটা ভাই?
এটা 1800 টাকা, 1800।
1800 টাকা।
কালার হলো দুইটা।
আচ্ছা এটা কি ফিক্স না কিছুটা কমা রাখা যাবে?
এটা লাস্ট ফিক্স।
লাস্ট।
জি জি,
আচ্ছা কেউ যদি চ্যানেলের কথা বলে সেক্ষেত্রে কিছু কমাই দিবেন না ভাইয়া? একটু স্যাক্রিফাইস করবেন না?
সেক্ষেত্রে আপনার 50 টাকা পর্যন্ত অর্ডার করা যাবে।
আচ্ছা যতটুকু সম্ভব আর কি আপনার পক্ষে।
এটা যে আপনার যদি শোরুম থেকে কিনতে যায় তাহলে আপনার 3200 টাকা রেট, অরিজিনাল রেট হলো 3200।
3200।
আর এই যেগুলো মগগুলো আছে 150 টাকা, 150, অনেক কালার আছে,
এগুলো হচ্ছে 150 পার পিস হচ্ছে 150।
50 টাকা।
আচ্ছা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মোটামুটি কিন্তু অনেক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালার দেখা যাচ্ছে, চোখে লেগে থাকার মতো। প্রত্যেকটা পড়ছে 150 টাকা করে। আচ্ছা এগুলো কি একই দাম নাকি?
জি জি, এগুলো একই দাম।
একই দাম না?
আর এই যে একটা আছে আপনার মার্বেলের কাপ সেট, এটা আছে 1350, 6টা কাপ 6টা পিস মার্বেলের।
1350, 1350 টাকা। এটা হচ্ছে মার্বেলের। কোনো কালার আছে নাকি এগুলোতে?
এটা কালার একটা গোলাপি কালার আছে, ওই কালারটা এখনো আসে না, অনেকটা কালারে আসছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে একটা রাইস ডিশ আছে আপনার, ওই যে প্লেটের গুলো দেখালাম না, ওইটার রাইস ডিশটা প্যারাগনের রাইস ডিশটা, বড় সাইজ।
হুম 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 হুম। আচ্ছা এটা হচ্ছে রাইস ডিশটা, অনেকটা বড় সড়ো মনে হচ্ছে ভাই। আচ্ছা এগুলো কত দিতেছেন?
এগুলো নিলে আপনি 350 মাত্র।
350 টাকা পড়তেছে। কেউ যদি অন্য কোনো শোরুম থেকে নিতে কত পড়বে এটা?
বিশাল বড় সাইজ। শোরুম থেকে কিনতে লাগবে আপনার 750 টাকা, 750।
750। মানে এক কথায় অর্ধেক দামে দিচ্ছেন আপনারা না?
জি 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 জি। পরে যে ষোলোটা আসলে 250 টাকা, 250, 250।
এটা হচ্ছে 250। ওকে, তারপরে আর কি আছে?
আবার এই যে মার্বেলের একটা আছে আপনার, এটা আছে দুইটা কালার, এটা নিলে পড়বে 450,
আচ্ছা এটা হচ্ছে 400 টাকা পড়বে, কালার হচ্ছে দুইটা।
দুইটা। এই যে সুগার পট আছে 150 টাকা, 150 টাকা।
সুগার পট হচ্ছে 150।
এই যে ক্যাচারও আছে, এটা আপনার 1100 টাকা। এটা শোরুম থেকে কিনতে লাগবে আপনার 1800, অরিজিনাল প্রাইস।
আচ্ছা ঢাকনাটা একটু খোলেন তো ভাই, দেখি সাইজ, ভিতরে জায়গাটা কতটুকু আছে।
এই যে এই যে এই যে বড় সাইজ, এই যে বিশাল বড় জায়গা, 1100, 1100, 1800 টাকা।
কত বলুন? 1150। 1100। শোরুম থেকে কিনতে গেলে 1800 টাকা লাগবে,
এটা অনলাইনেও বিক্রি করে আপনার 1800, 1800।
1800 টাকা। আচ্ছা ভাইয়াদের এখানে মাত্র কিন্তু পাচ্ছেন আপনার 1100 টাকা কিন্তু, ঠিক আছে?
আবার এই যে সেট আছে, এটা হলো 1100, কালার হলো দুইটা,
এই দুইটা কালার আছে এই সেটের, কত? 1100।
1100।
এটা কি 5টা ছোট বাটি নাকি 6টা?
6টা ছোট বাড়ি, একটা বড় বাটি, 7 পিসের সেট, 7 পিস, 1100 টাকা।
7 পিসের সেট, 7 পিসের কত? 1100 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এই যেগুলো আছে সিদ্ধ ডিম রাখার জন্য, এটা নতুন আসছে, এই যে এগুলা 50 টাকা পিস, 50।
এগুলো হচ্ছে 50,
এই যে এগুলা বাটি আছে 100 টাকা, আকিজের, কালার আছে অনেকগুলো, এই যে কালার 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা অনেকগুলো কালার কিন্তু পেয়ে যান 100 টাকার মধ্যে এই বাটিগুলো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে মগ আছে 100 টাকা।
এই মগের কালেকশন প্রত্যেকটা দিন কত? 100।
100।
মানে এখান থেকে যে মগটাই নিবে সবগুলো হচ্ছে 100 টাকা করে অ্যাভারেজে।
সব 100 টাকা, সব 100।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন এখানে, সবগুলো হচ্ছে 100 টাকা।
এই যে স্যুপ কাপও আছে 100, 100, 100, 100 টাকা।
ভাই এই কাপটা তো অনেক বড় সাইজ মনে হইতেছে, 100 টাকা। ও মাই গড, দেখি একটু হাতে নিয়ে দেখি। ভিউয়ার্স দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এই সমস্ত মগগুলো কিন্তু বিশাল বড় সাইজ কিন্তু। হ্যাঁ, আপনি কাছে আসলে বুঝতে পারেন প্রত্যেকটা প্রাইস দিচ্ছে মাত্র কিন্তু 100 টাকার মধ্যে। হ্যাঁ, মানে এক কথায় এখানে যা দেখতে পাচ্ছেন লেখাই আছে কিন্তু মগ একদম 100 টাকা, প্রত্যেকটা প্রাইস মাত্র মাত্র 100 টাকা।
একটা আছে অর্গানিক আর্টিসানের, এটা আছে 1000 টাকা, 3 পিসের সেট 1000 টাকা, আর্টিসান ব্র্যান্ডের।
1000 টাকা আর্টিসান ব্র্যান্ডের এটা।
এই যে এটা আপনার, এটার আরেকটা লাল কালার আছিল, ওই কালারটা গুড়ানো রয়ে গেছে।
আচ্ছা, এগুলো তো কোন কালার আছে নাকি আর? আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে এটা, এই যে, এই যে এটা 1000 টাকা, ফুল ফ্রেশ, একবারে বক্সের মাল।
ওয়াও, ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছি 3 পিসের সেট 1000 টাকা পাচ্ছেন, ফুল ফ্রেশ এগুলো না? আচ্ছা,
আবার এই একটা মার্বেলের আছে আপনার, এটা 500 টাকা।
এটা হচ্ছে 500,
এটা শোরুম থেকে কিনতে গেলে 850 টাকা পিস। টিপট আছে একটা, এটা আছে 200 টাকা, 200।
এটা হচ্ছে 200 টাকা। ওকে, আর যে প্রাইস গুলো বলেছেন টিটো ভাই, প্রত্যেকটা প্রাইস ফিক্স একবার নাকি? হ্যাঁ,
জি জি, আমরা একবারে সর্বনিম্ন একবারে বলে দিই, একবারে লাস্ট বলে দিই, তাতে উল্টা পাল্টা চা কমু তো কাস্টমার আইবো না, এই জন্য আমরা একবারে বলি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা আছে আপনার, এটা আছে 220 টাকা।
220।
আর এটার এক সাইজ ষোলোটা আছে আপনার 200 টাকা। এটা কালার হবে দুইটা, এই যে, এই যে আরো একটা কালার, এই যে, এই যে এগুলো, এটা হলো 200, 200 টাকা।
আচ্ছা, এটার কালার আরো একটা দেখতে পাচ্ছি, দুইটা কালার। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবল, 200 টাকা। ওকে,
আবার এটার আপনার এক সাইজ ষোলোটা আসলে 180 টাকা, 180 টাকা।
এটা হচ্ছে 180,
এই বাটিটা আসলে আপনার 150 টাকা, 150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা,
আর এটার ভিতরে পিন করাটা আছে, এটা আছে 200, এটা আছে 200।
200। প্রিন্ট একটু দেখি ভাই, একটু ঘুরে দেখান তো।
এই যে পিনটা অনেক সুন্দর।
হ্যাঁ, চমৎকার। ওকে,
তারপরে এই যে একটা বাটি আছে, এটা আছে 150 টাকা, আকিজের 150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা। ওকে,
তারপরে এই যে এগুলো আছে 100, এই যে এগুলো আছে 100।
আচ্ছা, 100 টাকার প্রোডাক্ট কোনগুলো আছে এখানে দেখি তো একটু।
এই যে আমি আপনার দেখাই 100 টাকার প্রোডাক্টগুলো, এই যে, এই যে, এই যে এগুলো, এই যে, এই যে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটা হলো 100।
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
মানে এক কথা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে শুরু করে কিন্তু এখানে প্রত্যেকটা প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র 100 টাকার কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটাও 100।
এই যেগুলো 100, এই যে এগুলো 100, এই যে এগুলো 100, এই যে এগুলো 100, এই যেগুলো আছে 100।
আচ্ছা,
আবার এই যে একটা আছে 150 টাকা, শাইন পুকুরের কালারিং বাড়ি 150 টাকা।
150 টাকা এটা। আচ্ছা,
তারপরে এই একটা আছে আকিজের, এটা আছে 150, 150 টাকা।
এটা হচ্ছে 150,
এই যে মার্বেলের, এটার কালার হবে 4টা, 150 টাকা। এই যে
চারটা কালার।
4টা কালার, এই যে,
ওরে বাবা, কালারের তো মনে করুন শেষ নেই বলেন।
এই যে কালার, 4টা কালার, 150।
আচ্ছা, পাচ্ছেন না মাত্র 150 টাকা। এটা কি কোন ব্র্যান্ডের জন্য বললেন?
এটা আরিয়ানের
আরিয়ান ব্র্যান্ডের চারটা কালার অ্যাভেলেবেল আছে 150 টাকা কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো সিরামিক্স এর বলুন, পাশাপাশি হচ্ছে মার্বেলের যে কালেকশনগুলো ভাইয়ারা এখানে আছে সবগুলো হচ্ছে নতুন কালেকশন না ভাইয়া?
150 টাকা। জি জি, এগুলো সব নতুন। এটা আছে স্কোয়ার 130 টাকা। এটা কালার আছিল 3টা, ওনা একটা কালার আছে, শেষ হয়ে গেছে।
130 করে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে প্যারাগনের, এগুলো হলো 100 টাকা পিস, এগুলো 100,
এটা হচ্ছে প্যারাগনের, সব হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, 100 টাকার মধ্যে কিন্তু সাইজটা কিন্তু অনেকটা বড় সড়ো ভিউয়ার্স, হ্যাঁ, অনেক বড় সাইজ।
বড় বড় সাইজ। আবার এটা আছে 120 টাকা, 120।
এটা হচ্ছে 120।
সাইজ ছোট, এটা আছে 120 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা বাড়ি আছে, এটা আছে প্যারাগনের 300 টাকা। এটা কালার হলো দুইটা, এই যে
এটা কালার হচ্ছে 200, দুইটা 300 টাকা করে।
দুইটা 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে হলো এই যে মার্বেলের, এটা আছে হলো 300 টাকা,
300 টাকা এটা।
300 টাকা। আর এই ক্রিসমাসেরটা এটা আছে হলো 250,
আচ্ছা, এটা হচ্ছে 300 আর এটা হচ্ছে আপনার ক্রিসমাসেরটা 250 টাকা।
এটা হলো 250 টাকা।
আচ্ছা
তারপরে এই যে আপনার যে বাড়িটা দেখালাম না, এই বাড়ির কালার আছে এই যে এখানে, এই যে 400 বলছিলাম, 400।
আচ্ছা, এখানে কালার দেখতে পাচ্ছেন না, এগুলো কত জন বলছিলেন প্রাইসটা? 400 বলছিলেন।
আবার এই যে এই বড় সাইজটা আছে, এটা হলো 500 আর্টিসানের, এটা 500, বিশাল বড় সাইজ।
আর ডিসাইনারটা হচ্ছে 500 টাকা।
আর এটা ছোটটা হলো 300, 50 টাকা, 50 টাকা।
এগুলো দিচ্ছেন কত? এগুলো সত্যি 50 টাকা এটি। আচ্ছা, 50 টাকা। আর কি কি আছে?
এই যে একটা আছে 50।
এই একটা আছে। তাহলে আপনার শপের মধ্যে সবচেয়ে মানে স্টার্টিং প্রাইস কি 50 টাকা থেকে?
জি জি, 50 টাকার থেকে শুরু, না এর নিচে আমার কাছে আর কিছু।
50 টাকা নিচে আর কিছু নাই। আচ্ছা, চাইলে কি আপনার এখান থেকে 50 টাকা শপিং করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আপনারা এই হাসবি বুটিক্সে কিন্তু 50 টাকা স্টার্ট করতে পারেন শপিং আপনাদের।